আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবারও আমরা নতুন নতুন ম্যাক্সি নিয়ে, একদম গরমের আরাম, ঠিক আছে? গরমের একদম আরাম কালেকশন নিয়ে এসেছি। বাসা বাড়িতে যারা থাকেন তারা কিন্তু একটু কমফোর্টেবল ওয়্যার চান, শুধু বাসা বাড়িতে যারা থাকে তারাও না কিন্তু, তো যারা হচ্ছে সারাদিন অফিস করেন বা বাইরে থাকেন বিভিন্ন কাজে, তারাও কিন্তু রাত্রে গিয়ে একটা কমফোর্টেবল একটা কিছু পরতে চান, তো সবার জন্যই নিতে পারেন। আজকে কি কি ধরনের ম্যাক্সি আছে আপু?
মাদার কেয়ার, বুটিক্স, অ্যারাবিয়ান সবার পছন্দের একদম অ্যারাবিয়ান ডান্সিং বাটিক
অ্যারাবিয়ান, আচ্ছা, মাদার কেয়ার ডান্সিং আছে কিছু, আবার এখানে অ্যাপ্লিকও দেখা যাচ্ছে কিছু।
অ্যাপ্লিকও আছে, একদম সব নিউ কালেকশন।
চলেন দেখি কি কি আছে। আমরা ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো। আচ্ছা, তো স্টার্টিং এই মাদার কেয়ারগুলো দেখাই, ঠিক আছে? মাদার কেয়ারগুলো খুলে দেখাবেন না আপু?
একটা খুলে তুমি উপর থেকে দেখাও।
একটা খুলবেন? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কারণ এগুলো সব একই, জাস্ট শুধু প্রিন্টগুলো চেঞ্জ থাকে।
প্রিন্টগুলো চেঞ্জ না?
হ্যাঁ, যে একটা ভালো লাগে একটা বা দুইটা আমরা এখান থেকে খুলি।
আচ্ছা প্রিন্টগুলো আমরা দেখাই, এই যে দেখেন, এই যে প্রিন্টগুলো একটু ক্লোজ করে দেখাই, তারপর আমরা একটা খুলে দেখাবো। যেটা যার প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রিন্টগুলো আগে দেখাইনি আপু, ঠিক আছে? এই যে দেখেন, আচ্ছা খোলেন, ওকে।
আচ্ছা, আমরা একটা খুলি, সমস্যা নেই, একটা ইন ডিটেলসে বলো তারপর।
এই যে দেখেন, সুন্দর একটা কালার, ফ্যাব্রিক্স কিন্তু একদম পিওর কটনের মধ্যে থাকবে। দুই পাশে চেন আছে, তাই না?
হ্যাঁ, এই যে দুপাশে জিপার
আচ্ছা দুই পাশে চেন আছে, ঠিক আছে। বডি কেমন থাকছে আপু?
Free size, লং বাউন্ন তিপ্পান্ন হয়, আর বডিটা হচ্ছে চল্লিশ প্লাস।
free size, আচ্ছা ওকে।
পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ করে হবে এই মাদার কেয়ারগুলো।
এই যে কালার, অনেকগুলা কালার, অ্যাশ, কফি, এই যে প্রত্যেকটা কালারই সুন্দর।
অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
আর এগুলো যেহেতু আমাদের একদম মানে কি বলবো অর্ডারি কালেকশন, একটু কালার কালারগুলা কিন্তু এই সেম কালারগুলোই যদি চায় তাহলে একটু দ্রুত নক করতে হবে, না দ্রুত নক করতে হবে,
লেটেস্ট কালেকশন, আচ্ছা লেট হবে নাকি? আচ্ছা মানে হচ্ছে যার যেটা ভালো লাগবে সাথে সাথে যোগাযোগ করতে হবে, আদারওয়াইজ এই এই প্রিন্ট পাবেন না, নতুন প্রিন্ট নিতে হবে।
কারণ পরে আবার নতুন প্রিন্ট এসে পড়বে। এই যে এই যে কফি কালার, এই যে এই যে কালারটা কিন্তু খুবই সুন্দর, ব্লু একটা কালার, এই যে একদম পিওরলি রং কস গ্যারান্টি।
সুন্দর একটা ব্লু কালার, এই যে দেখেন পিওর একদম হচ্ছে রং কস গ্যারান্টিতে পেয়ে যাবেন এই ম্যাক্সিগুলো আপনারা। এই দেখেন আমরা এটা একটা হচ্ছে সেঞ্চুরি পাতা টাইপের একটা, এই যে দেখেন।
এটা হচ্ছে একটা কি বলে মিষ্টি কালার,
ওকে, আমরা কালারগুলো দেখাই, মাল্টি কালারের মধ্যেই পিঙ্ক কালার, চুনরির মধ্যে এটা আবার
অরেঞ্জ, আমরা সবগুলা কালারগুলো দেখাই, গোলাপি, এই যে এটা হচ্ছে আবার খুব সুন্দর একটা চুনরি। প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা এই মাদার কেয়ার গুলো পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে, ঠিক আছে?
পিওর কটনের, একদম অনেক বড়। হ্যাঁ,
পিওর কটনের মধ্যে
ফ্যাব্রিক্সটা হাতে নিলেই কিন্তু আসলে কোয়ালিটিটা বোঝা যাবে আর কি।
কোয়ালিটিটা বুঝতে পারবেন, রাইট?
অনেকে কিন্তু বলে যে দুইশো তিনশো টাকার ম্যাক্সিও পাওয়া যায়, কিন্তু এটা হাতে নিলে বুঝতে পারবে।
পাওয়া যায়, রাইট? পার্থক্যটা তখন বোঝা যাবে আসলে প্রাইস।
এই যে এটারই আবার
আর একটা কথা আমি ভিউয়ার্স সবসময় আপনাদেরকে বলি, যেমন গুড় মিষ্টিও তেমন হবে, ঠিক আছে?
এই যে এটা আবার আরেকটা খুব সুন্দর কালার, এই যে হ্যাঁ এইটাই, কারণ একটা জিনিস দুইশো তিনশো টাকার জিনিসটা তো আর আমরা পাঁচশো পঞ্চাশ টাকা নিব না, এত ডিফারেন্স তো হবে না।
এটাই কিন্তু সহজ কথা, এত ডিফারেন্স হয় না।
ফ্যাব্রিক্স কোয়ালিটির জন্য প্রাইসটা ইয়ে হয়।
জি রাইট, এই ঠিক আছে, ওকে। এটার একটা কালার কিন্তু আমরা খুলে দেখিয়েছিলাম, তাই না?
গোলাপি, হুম, পেস্ট, এটাও গোলাপি, এসবগুলোই মাদার কেয়ার সেম জিনিস, জাস্ট আমরা কালারগুলো দেখাচ্ছি।
এটা আর এটা সেম। এই দেখেন কি সুন্দর এটা দেখেন, মাদার কেয়ার সব
কাপড়গুলা কিন্তু একদমই সফট একটা কাপড়, একদম শোরুমে চলে আসলে হাতে ধরে।
সফট ফ্যাব্রিক্স এর মধ্যে। আচ্ছা এটার ব্লুটা খুলে দেখিয়েছিলাম, দেখেন এটাও কিন্তু মিষ্টি কালারের মধ্যে, পেস্ট কালার, সেম ডিজাইনের মধ্যে, just colour change, colour pink colour.
এই যে অরেঞ্জ কালার, পেস্ট, সবগুলো সুন্দর। যার যেটা লাগবে screenshot দিলেই হবে।
ইয়েলো কালার, মিষ্টি কালার, ঠিক আছে।
ইয়েলো, মিষ্টি, এই যে মাদার কেয়ারের মধ্যে খুব অনেকগুলা কালার, অনলি পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন মাদার কেয়ার হচ্ছে পাঁচশো পঞ্চাশ। মাদার কেয়ারের অনেকগুলো দেখিয়ে দিলাম। এখন দেখাচ্ছি মাদার কেয়ারের মধ্যে বুটিক্স, বুটিক্সের মধ্যে মাদার কেয়ার, ঠিক আছে।
মাদার কেয়ারের মধ্যে বুটিক্স, একটু দেখাই একটা খুলে,
ফ্যাব্রিক্স তো আমার মনে হয় এটার ফ্যাব্রিক্স আরো বেশি সুপার। বাহ, ফ্যাব্রিক্সটা একটু দেখাই আপনাদেরকে।
একদম পিওরলি কটনের আর রংকশ গ্যারান্টি কিন্তু।
পিওর কটনের মধ্যে রংকশ গ্যারান্টি,
এটা হচ্ছে একদমই যে বুটিক্স স্টাইল প্লাস হচ্ছে জিপার, দুইটাই ইউজ করতে পারো।
জিপার দেয়া আছে। ডিজাইনটা দেখতে কিন্তু দারুণ।
প্রাইস দিচ্ছি আমরা অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটার সবগুলো কালার দেখাচ্ছি, এই যে পেস্ট, গোলাপি, yellow and মিষ্টি, এই যে সুন্দর সুন্দর পাঁচটা কালার, অনলি পাঁচশো পঞ্চাশ।
Paste colour, pink colour, yellow colour, মিষ্টি কালার, ঠিক আছে। প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ।
একদম ইউড আউট হয়ে গেছিল গত এক বছর যাবত, খালি ছবি আসে ছবি আসে, আমরা রেজিস্টার করতে পারি নাই।
এই যে দেখেন ছবি আসে না, রিস্টক করা হয়নি। ওকে, আচ্ছা, এটা অনেকদিন পরে নতুন হয়ে এসেছে।
অনেকদিন পরে এটা রেজিস্টার করা হলো। এটা হচ্ছে হ্যাঁ খুব সুন্দর, আমরা মিষ্টি কালারটা হচ্ছে,
চলেন দেখি, যারা আসলে দেখেননি তারা দেখেন, আর যারা হচ্ছে অনেকদিন পরে দেখলেন তারা কিন্তু ঝটপট নিয়ে নেবেন।
এটা হচ্ছে খুব সুন্দর, এই যে একদম Free size pocket, pocket এটা আমাদের প্রচুর অর্ডার ছিল, আমরা রেজিস্টার করতে পারিনি।
free size, এই সাইডে এরকম পকেট দেয়া আছে। ওকে, হাতাটা দেখেন আপু, গলা দেখেন কি সুন্দর গলা।
এই যে সুন্দর এমব্রয়ডারিটা গলা, এই হচ্ছে হাতাটা একদমই থ্রি কোয়ার্টার।
এটা হচ্ছে হাতাটা থ্রি কোয়ার্টারের মধ্যে।
এটা হচ্ছে প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, একদম ওভার সাইজ কিন্তু ফ্রি সাইজ।
প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। বড় একদম ফিফটি হবে, মেবি ফিফটি প্লাসও হতে পারে।
প্রায় এক ইঞ্চি fifty plus,
একদম রাইট, আমাদের চোখের আন্দাজ ঠিক আছে।
fifty fifty two
এই যে দেখেন fifty two, okay fifty two আছে, fifty three fifty Two হয়ে যায় long.
fifty two আর লংও fifty three fifty four. খুব সুন্দর একটা কালার, বেগুনি, paste, navy blue and red.
Colour purple colour, paste colour, blue colour and হচ্ছে this is red.
Price দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ, আগের রেটেই রাখলাম।
প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। পকেট, পকেটই না, পকেট ম্যাক্সি।
হ্যাঁ পকেট
এমব্রয়ডারির মধ্যে সুন্দর কিছু ডিজাইন এসেছে, এই যে দেখেন এটার মধ্যে চারটা কালার।
এটার মধ্যে চারটা কালার, পাঁচটা ডিজাইন দেখাই, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক।
এই যে দেখেন,
এই যে আমাদের ম্যাক্সিগুলা কিন্তু, হ্যাঁ ম্যাক্সিগুলা কিন্তু ইউনিক কোয়ালিটি, মানে ম্যাক্সি বললে যে বোরিং লাগবে ওরকম না, স্টাইলিশ, পুরো অল বডিতে এমব্রয়ডারি কাজ।
এটা তো আবার অ্যারাবিকের মতো করা হয়েছে, ওই রকম না, স্টাইলিশ ম্যাক্সি। আপুর ম্যাক্সি হচ্ছে স্টাইলিশ। এই যে দেখেন নিচে কুচি করা, এখানে আপনার সুতোর কাজ করা অল ওভার, ঠিক আছে। এমব্রয়ডারির মধ্যে বায়ান্ন হবে, হ্যাঁ।
এটাও ফিফটি বাউন্ন ইঞ্চি বডি হবে,
সামনে বুতাম আছে, মাদার কেয়ার হিসাবে ইউজ করতে পারবেন।
Navy blue, বেগুনি আর olive.
Colour navy blue, purple and হচ্ছে অলিভ। টোটাল হচ্ছে এটা চারটা কালার, দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে সাড়ে ছয়শো।
কিছু দেখাবো এখন আপনাদেরকে আমরা হচ্ছে অ্যাপ্লিকের মধ্যে।
খুব সুন্দর অ্যাপ্লিকের মধ্যে, এগুলো এগুলো খুব আমাদের অর্ডার ছিল,
অ্যাপ্লিক না দেখালেই কিন্তু নয়, অ্যাপ্লিক খুবই ভালো লাগে, আমি জানি না আপনাদের কেমন লাগবে।
এটারও প্রচুর অর্ডার ছিল আমাদের, আমরা দিতে পারি নাই
আচ্ছা, আর এটার ফ্যাব্রিক্স কোয়ালিটিটা একটু খেয়াল করে দেখবেন।
একদম। আর এই অ্যাপ্লিকগুলো কিন্তু হাতে করা,
এই ফ্যাব্রিক্স পরে যদি আরাম না পান কি বলবো আর।
এই যে এগুলো কিন্তু একদম হাতে করা, সুন্দর একদম নিখুঁত ভাবে করা।
হাতে করা, রাইট, নিখুঁতভাবে করা। ওকে, হাতাটা দেখেন,
হাতাটার মধ্যে বডি ফ্রি সাইজ, সুন্দর অনেকগুলা কালার আসছে, মিষ্টি colour, navy blue, olive,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। Okay, navy blue, olive,
purple, এটাও ডিপ মিষ্টি, এটা একটা মিষ্টির মধ্যে তিনটে চার
মিষ্টির মধ্যেই আরেকটা কালার, পেস্ট কালার, সুন্দর একটা পেস্ট, পেঁয়াজ কালার, নেভি ব্লু কালার, ঠিক আছে।
পেস্ট পেস্ট কালার navy.
ওকে, প্রাইস কত দিচ্ছেন?
Price দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ, সেম আগের রেটে।
আচ্ছা, এটার প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ করে।
একটা সুন্দর ডিজাইন,
এটা দেখেন সুন্দর আরেকটা অ্যাপ্লিক, হ্যাঁ এটা হাতের কাজ করা প্লাস হচ্ছে অ্যাপ্লিক।
হাতের কাজ করা,
এই যে দেখেন,
একদম ওভার সাইজ থেকে শুরু করে মানে যে কোনো সাইজের বডির আপুরে কিন্তু পরতে পারবে।
যে কোনো বডির আপুরা পরতে পারবেন, যেহেতু বড় সাইজ, ঠিক আছে। দারুণ একটা অ্যাপ্লিক, কন্ট্রাস্ট ডিজাইন করা, দেখেন সুন্দর।
এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা।
ওকে, ছয়শো পঞ্চাশ টাকাই হচ্ছে এগুলোর প্রাইস।
প্রাইস সেম ছয়শো পঞ্চাশ। মিষ্টি কালার, ইয়েলো কালার, যার যেটা লাগবে স্ক্রিনশট দিলেই হবে।
ওকে,
নেভি ব্লু আর হচ্ছে পেজ কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
পেঁয়াজ কালার,
সেই ডান্সিং বাটিক, এটা বিগত ছয় সাত বছর ধরে সেল করছি, এখনো অর্ডার আসে।
ডান্সিং বাটিক,
তো এটা একটু রিস্টক হয়, অনেক লেটে লেটে রিস্টক হয়, কাজ করতে অনেক সময়।
খুবই সুন্দর একটা বাটিক কালেকশন। এই যে দেখেন অনেকগুলো কালার আছে, একটা খুলে দেখাই আমরা।
অনেকগুলা কালার এসেছে, আমরা একটা খুলে দেখাই। প্রত্যেকটার কন্ট্রাস্ট ভিন্ন ভিন্ন, আমাদেরকে
কন্ট্রাস্ট বাটিক যেহেতু কন্ট্রাস্ট ভিন্নই হবে, সেম কিন্তু হবে না।
ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা তখন ছবি দিতে পারব।
এটার ঘেরটা দেখেন আপু, ধরেন বডিটা দেখেছেন ঘের কত, মানে ফ্যাশনেবল ই পরবেন আপনারা ম্যাক্সি, ঠিক আছে।
একদম পিওরলি রং কস ফ্যাশনেবল ম্যাক্সি স্টাইলিশ, একদম পিওরলি রং কস গ্যারান্টি।
আচ্ছা, একদম পিওর এবং ফ্যাব্রিক্সটা খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে।
এটারও আমরা প্রাইস দিচ্ছি,
প্রাইস হচ্ছে আপু
প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আমরা কালার দেখাই এটার মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে থাকবে কিন্তু কালারগুলো।
এটার প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
এই যে দেখেন,
যখন চাবে তখন আমরা ছবি তুলে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু ভিন্ন ভিন্ন,
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন ভিন্ন ভিন্ন কালার কন্ট্রাস্ট হবে। ওকে,
এক একটা এক
এক একটা এক এক রকম হবে, ঠিক আছে।
প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন রেডের মধ্যে, ওকে ঠিক আছে,
এটা হচ্ছে রেডের কন্ট্রাস্ট, যার যেটা লাগবে স্ক্রিনশট দিতে হবে। আমরা কিন্তু প্রাইসটা বাড়াই নাই আপনাদের জন্য, কিন্তু আগের রেটেই রাখছি, সেম প্রাইস ছয়শো।
সেম প্রাইস রাখা হয়েছে। কস্ট কিন্তু বেড়েছে আপুদের, ঠিক আছে, কস্টিং বেড়েছে, বাট প্রাইস কিন্তু সেই জায়গা মতোই আছে।
কস্টিং বেড়েছে, প্রাইস সেম রেখেছি।
একদম সবাই এই অ্যারাবিয়ানের প্রথম ভিডিও যখন দিয়েছিলাম সবাই পাগল হয়ে গিয়েছিলেন কি আপু,
এখনো এখনো প্রতিদিন অর্ডার আসে, কিন্তু আমাদের রিস্টক করতে এই একটু
রিস্টক ছিল না, স্টক ছিল না, তো আবার স্টক চলে এসছে অ্যারাবিয়ানের। আমরা চলেন একটা দেখে নেই অ্যারাবিয়ানের।
হন না কেন খারাপ হয়।
এই যে দেখেন অ্যারাবিয়ানের, দেখেছেন কত ঘের, এই যে দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, রংকশ গ্যারান্টিতে, অরেঞ্জ কালার এটা, ঠিক আছে।
একদমই রং কস গ্যারান্টি। এটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালারগুলো আসছে,
এই যে দেখেন প্রচুর ঘের কিন্তু, ঠিক আছে, মিষ্টি কালার দেখাই খুলে, ওকে, বাঙ্গি কালার।
মিষ্টি কালার, পাঁচটা কালার আসছে, বাঙ্গি কালার, পাঁচটা।
প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, এত সুন্দর একটা পিঙ্ক।
এটা আগেও এই রেটে ছিল, আমরা কিন্তু দাম বাড়াই নাই।
ওকে,
আর এই হচ্ছে লাস্ট কালার। যেটা লাগবে একটু দ্রুত স্ক্রিনশট দিতে হবে, পরে বললে হবে না, আমরা রিস্টক করতে টাইম।
এটা হচ্ছে রেড কালার। জি, পরে বললে হবে না, দ্রুত নিতে হবে। প্রাইস হচ্ছে এটার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
ওকে, ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সরাসরি আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।